নমস্কার বন্ধুরা, Tuhin Tatai's Family সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। দেখো বাইরের ওয়েদারটা, আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর। তো দেখো বাইরের ওয়েদারটা সকাল দশটা বাজে, কিন্তু এখনও রোদের দেখা নেই, মনে হয় না আজ আর রোদ উঠবে। তো দেখো জলের ট্যাঙ্কটা উপরে তোলা হয়েছে, ছাদটাও অপরিষ্কার ছিল। আমি আর এর মধ্যে মানে বেশ কিছুদিন ধরে ছাদে আসছি না। এই দেখো এখানে কাপড় কাচা হয়, ওখানে একটা কল লাগানো আছে, পাইপ লাগিয়ে নিয়েছে, এখানে বসে শ্যামলিদি কাপড় চোপড় ধোয়া গাছা করে। তো এই দেখো আমার ফুল গাছগুলো একদম নষ্ট হয়ে গেছে। ওই দেখো দূরে কতগুলো বাস, ওই বাসগুলো হচ্ছে স্কুল বাস। স্কুলে অনুষ্ঠান আছে, তাই বাসগুলো রাখার জায়গা নেই, প্যান্ডেল করেছে, সে সেই জন্যই এখানে রেখেছে বাসগুলো। তো চলো তোমাদের দেখাই, এই ফুল গাছগুলো কিন্তু সব পরিষ্কার করে তুলে আবার নতুন ফুল গাছ লাগানো হবে, সেই জন্য ফুলের চারাও আনা হয়েছে অনেকগুলো। তো দেখো ছাদটা পরিষ্কার হয়েছে, কিন্তু এখনও ভালোভাবে পরিষ্কার হয়নি, আর একটু করতে হবে। এই দেখো ফুল গাছগুলো, এই ফুল গাছগুলোতে কিন্তু প্রচুর ফুল হয়। এই গাছগুলো আবার তুলে নিয়ে ওই জায়গাগুলোতে আবার লাগিয়ে দেবে। এটা আমার বর করে, আমি এসব করি না, আমার বরই এসব করে। তো চলো এবার একটু নিচে যাই, নিচে গিয়ে তোমাদের দেখাই। দেখো সিঁড়িগুলো একদম মানে রেলিং নেই, খুব সাবধানে ওঠানামা করতে হয়। তো কমপ্লিট হয়নি এখনও, তো নিচটাও কমপ্লিট হয়নি পুরো। এই দেখো শুধু একটা রুম কমপ্লিট হয়েছে, এখানে একটা রুম আছে, আর ডান সাইডে আছে ব্যালকনি আর ঠাকুর ঘর, আর এই সাইডে পুরোটা ফাঁকা। তো ফাঁকাই ছিল, এখন পুরোটার মানে চারধারে ঘিরে দিয়েছে, কিন্তু রুম করা হয়নি এখন। ওই দেখো একটা বাথরুমও এখানে তৈরি করছে, কারণ এখানে রুমটা আছে সেই জন্য তো একটা বাথরুমের দরকার। উপরে আমাদের বাথরুম নেই, একটা বাথরুম আপাতত একটা তৈরি করবে। এখন কাজ বন্ধ রেখেছে, আবার কিছুদিন পর করবে। তো দেখো চলো দেখাই, পাশে আরেকটা ছাদ আছে, ওটা হলো আমার ননদের ছাদ। চলো সেটা তোমাদের একটু দেখাই। এই দেখো ছাদটা একদম কিন্তু আমাদের ছাদের সঙ্গে এটা লাগানো। তো আমাদের ননদ এখানে থাকে না, নতুন একটা বাড়ি তৈরি করছে, জায়গাটা পড়েছিল তাই এখনও কমপ্লিট হয়নি, শুধু একটা ছাদ দিয়েছে আর কিছু করেনি। এ বাবা, ছাদটার কি অবস্থা হয়ে আছে, আমি তো এতদিন খেয়ালই করিনি। চলো তোমাদের দেখাই। আর রুমটা এই দেখো পুরো অগোছালো হয়ে আছে, এখানে শুধু একটা টেবিল আছে, তাতাই মাঝে মাঝে পড়াশোনা করে। আর দেখো এখানে ক্রিসমাস ট্রি সাজাচ্ছে আজ পঁচিশে ডিসেম্বর। এই দেখো ট্রিটা সাজাচ্ছে। চলো দেখাই বাইরে ব্যালকনিটা তোমাদের একটু দেখাই।
এই দেখো ঘর থেকে বাইরে মানে ব্যালকনির এদিকে কিন্তু আরেকটা দরজা আছে। তো চলো, এ বাবা দরজাটা খুলছে না কেন, এই ছিটকানি লাগানো আছে, চলো ছিটকানিটা খুলে নিই। এই দেখো বাইরের ব্যালকনিটা, এখানে আমার তুলসী গাছ আছে। তুলসী গাছটা এ দেখো আমি এই সাইডে নিয়ে এসেছি, আগে কিন্তু এখানে ছিল না, আগে ছিল ওই সাইডে, এই যে ওই কর্নারে ছিল তুলসী গাছটা। তো ওখানে একটা আমি জলের কল লাগিয়েছি, সেই জন্য তুলসী গাছটা আমার সরাতে হয়েছে। ঠাকুরের বাসন মাজার জন্য কলটা লাগিয়েছি। এই দেখো কলটা কোথায় লাগিয়েছে, এই যে পেছনে ওয়ালে কলটা লাগানো হয়েছে। তো দেখলে ওপরটা। চলো এবার নিচে নিচে যাই। তো চলো নিচে যাওয়ার আগে ঠাকুর ঘরটাও একবার খুলে তোমাদের দেখিয়ে দিই। এর আগেও আমি ভিডিওতে অনেক কবার দিয়েছি। এই দেখো এটা হচ্ছে আমার ঠাকুর ঘর। চলো আবার দরজাটা বন্ধ করে রাখি, বন্ধ করে এবার নিচে যাই, অনেক কাজ পড়ে আছে। এই দেখো আমি চলে এসেছি একদম সন্ধেবেলা, কারণ সারাদিন যা রান্না বান্না কাজকর্ম করেছি তার ভিডিও দেওয়া হয়নি, কারণ ক্যামেরা ধরার কেউ ছিল না, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, সেই জন্য করা হয়নি। এই দেখো আমি আজ করব হচ্ছে একটু পায়েস, খেজুরের গুড় দিয়ে ভোগ চাল দিয়ে একটু পায়েস করব। তো তার জন্য আমি দেখো এখানে আমুল গোল্ড নিয়ে এসেছি এক লিটার। এই দেখো আমি পায়েসটা এখন মানে দুধটা আগে জাল করে নেব। তো দেখো আমি প্যাকেটের দুধটা দিয়েছি, কিন্তু আমার গরুর দুধ ছিল, হাফ কিলোর মতো গরুর দুধ ছিল। দেখো জাল দিয়ে পুরো একদম ক্ষীরের মতো হয়ে গেছে দুধটা। তো আমি ভাবলাম এখান থেকেও কিছুটা দুধ দিয়ে দিই, তাহলে পায়েসটা টেস্টি হবে। তাই দেখো এখান থেকে কিছুটা দুধ আমি ওখানে দিয়ে দিলাম।
আর অল্প দুধ আমি রেখে দিলাম আমি সকালে চায়ের জন্য, কারণ আমি দুধ চা ছাড়া খেতে পারি না, সেই জন্য অল্প করে রেখে দিলাম, দু কাপ চা হয়ে যাবে আমাদের। তো এই দেখো দুধটা এদিকে ফুটে গেছে আমার। তো দেখো আমি এখানে পায়েসের চালটা ভিজিয়ে রেখেছি, আর এটা হচ্ছে খেজুরের গুড়, কারণ শীতকালে পায়েস মানে খেজুরের গুড় ছাড়া মানে একদম হবে না। আর নিয়েছি বাতাসা, আমি কিন্তু চিনি দেবো না, আমি বাতাসা আর খেজুরের গুড় দিয়ে করব। তোমরা বাতাসা দিয়ে করো কিনা আমি জানি না, কিন্তু আমি কিন্তু করি, খুব টেস্টি হয়। আর দেখো ওখানে আটা মেখে রেখেছি, দুপুরে চিকেন আছে, তো রুটি করব, পায়েস আর হচ্ছে তার মধ্যেই চলো আমি একটু ওপরে দেখিয়ে আসি তাতাই কি করছে, চলো। এই দেখো আজ ক্রিসমাস, তাই ও ট্রিটা সাজাচ্ছে। এই দেখো লাইটগুলো জ্বালিয়ে দিল, আবার ঘরের লাইটটা অফ করে দেবে বলছে। এই দেখো এবারে ভিডিও করো। এই দেখো এখনও হয়নি সাজানো, শুধু গাছটা সাজানো হয়েছে, মানে ছেলেদের বায়না একটু কেক কাটবে এইটুকুই ব্যাস, আর কিছু না। তো এই দেখো গাছটা সুন্দর করে সাজিয়েছে কিন্তু। তো দেখো আমি আবার নিচে চলে এলাম, এসে দেখি আমার দুধটা জাল হয়ে গেছে। আমি এবার এখানে আমি চালটা দিয়ে দিলাম। তো চালটা এবার সেদ্ধ হবে, তারপর আমি এতে বাতাসা আর গুড়টা দিয়ে নামিয়ে নেব।
বাতাসাটা আমি আগেই দিয়ে দিয়েছি, সেটা দেখানো হয়নি। এবার দেখো আমি এখানে নামিয়ে নেব, তার আগে খেজুর গুড়টা দিয়ে দিলাম। তো খেজুর গুড়টা দিয়ে আমি আরেকটু ফুটিয়ে নেব, কারণ খেজুর গুড়টা দেওয়ার পর পাতলা হয়ে যায়। তো ফোটানো হয়ে গেছে। এই দেখো পায়েসটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছো পায়েসটা কি সুন্দর কালার এসছে। এতে কাজু কিশমিশ দিলে ভালো হতো, কিন্তু আমি দিইনি, কারণ আমার ছেলেরা পছন্দ করে না। আর দেখো এবার চলে এসেছি একদম ওপরে। এই দেখো ঘরটা কি সুন্দর করে তাতাই সাজিয়েছে। এটা হচ্ছে ক্রিসমাস বেলুন টুনি লাইট দিয়ে মানে সুন্দর করে সাজিয়েছে। তো দেখো তোমরা। তো এখন কেক কাটবে। তো এই দেখো চেয়ারের ওপর কেক রেখে দিয়েছে, ওটা ছোট একটা ফ্রুট কেক ছিল, সেটা কাটবে। ব্যাস তারপরেই শেষ কমপ্লিট। তারপর খাওয়া দাওয়া করব, শুয়ে পড়বো, ব্যাস।
তো এই দেখো এখন কেক কাটা হবে, তাতাই কেকটা কাটছে। তো কেকটা কেটে তারপর সবাই কেক খেয়ে নেব। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, আর সবাই একটা করে লাইক করে দিও, পারলে একটা শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে আরও অন্য কোনো ভিডিওতে।